এখন এ রাজ্যে যে ব্যবস্থা আছে, কোন মানুষ বেকার থাকার কথা না। আমি শব্দটা বেকার কিন্তু বলছি, আমি কাউকে বলি না চা বানাও, কিন্তু চা বানালে ইজ্জত চলে যায়। কোন দেশের মানুষ বলল? তাহলে তো আমরা ভাত খাওয়াই উচিত না। আমার মোহনপুরে একটা দোকান আছে, চা স্টল, আমি বলবো না কেউ চা স্টল করো, উদ্যমীদের উদ্যমী বলি। সকাল 5:30টায় আসে, সকাল 10টার মধ্যে দোকান বন্ধ করে, বিকালে 4:30টায় আসে, 8টার মধ্যে দোকান বন্ধ করে। এক কাপ চায়ের দাম তার 5 থেকে 7 টাকা। সে রোজগার করে কত? মাসে 60,000। চাটা এত ভালো, চাটা এত ভালো, you can't imagine. তখন আপনি চাইবেন গুজামুজা দিয়ে দাও, আপনি কেন খাইতো চা? মানুষ দূরের থেকে গিয়ে খায়। আপনার চিন্তা ভাবনা, আপনি মানুষ আগে আপনি ভালো সার্ভিস দিলে মানুষের কাছে পয়সা।